ইসলামের চতুর্থ খলিফা ও মুসলিম বিশ্বের অন্যতম প্রাজ্ঞ ব্যক্তিত্ব হজরত আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানগর্ভ বাণী ও উপদেশ যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে আসছে। তার বিখ্যাত খুতবা, পত্র ও উপদেশের সংকলন নাহজুল বালাগা বা বাগ্মিতার পথ থেকে সংগৃহীত ১০টি কালজয়ী উক্তি নিচে তুলে ধরা হল, যা আজও জীবন চলার পথে আলোকবর্তিকা হিসেবে কাজ করে। নাহজুল বালাগা এক অমূল্য সম্পদ। একাদশ শতাব্দীতে প্রখ্যাত আলেম সাইয়েদ শরীফ রাজি কর্তৃক সংকলিত নাহজুল বালাগা গ্রন্থটি ইসলামী সাহিত্যের এক অমূল্য রত্ন। এতে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের ২৪১টি খুতবা, ৭৯টি পত্র এবং ৪৪৯টি সংক্ষিপ্ত উপদেশ স্থান পেয়েছে। সংকলক শিয়া মতাদর্শী হলেও গ্রন্থটির প্রামাণ্যতা শিয়া সুন্নি উভয় ধারার আলেমদের কাছে স্বীকৃত, যদিও কয়েকটি বর্ণনার সূত্র নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। এই গ্রন্থকে হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের জীবনাদর্শ ও প্রাজ্ঞার অন্যতম প্রধান উৎস হিসেবে বিবেচনা করা হয়। নাহজুল বালাগা থেকে নির্বাচিত ১০টি উক্তি যা ব্যক্তিগত ও সামাজিক জীবনে পথ দেখায়। ১. জ্ঞানের মূল্য। জ্ঞানই তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি কখনো হ্রাস পায় না, বরং বিতরণের মাধ্যমে বৃদ্ধি পায়। নাহজুল বালাগা উপদেশ ১৯৫। ২. দুনিয়ার সত্যতা। দুনিয়া একটি ক্ষণস্থায়ী ছায়া, এর পেছনে ছুটো না, যা চিরস্থায়ী তার জন্য প্রস্তুত হও। নাহজুল বালাগা খুতবা ১০৩। ৩. নীরবতার শক্তি। নীরবতা তোমাকে সম্মান দেয়, আর অপ্রয়োজনীয় কথা তোমার মর্যাদা কেড়ে নেয়। নাহজুল বালাগা উপদেশ ২২৪। ৪. ন্যায় বিচারের গুরুত্ব। ন্যায় বিচার একটি সমাজের প্রাণশক্তি, এটি ছাড়া সমাজ ধ্বংসের মুখে পড়ে। নাহজুল বালাগা পত্রে ৫৩। ৫. অহংকারের ধ্বংস। অহংকার মানুষের হৃদয়কে অন্ধ করে এবং তাকে পতনের দিকে নিয়ে যায়। নাহজুল বালাগা উপদেশ ৮৬। ৬. সত্যের পথ। সত্য বলো, এমনকি যদি তা তোমার বিরুদ্ধে যায়। সত্যই তোমার মুক্তির পথ। নাহজুল বালাগা উপদেশ ১৪৬। ৭. সঙ্গী নির্বাচন। এমন সঙ্গী বেছে নাও যে তোমাকে ভালো পথে নিয়ে যায় এবং তোমার ভুল সংশোধন করে। নাহজুল বালাগা উপদেশ ১৬০। ৮. ক্রোধ নিয়ন্ত্রণ। ক্রোধ তোমার শত্রু, যে এটি নিয়ন্ত্রণ করতে পারে সে নিজেকে জয় করতে পারে। নাহজুল বালাগা উপদেশ ১৫৩। ৯. দানের ফজিলত। দান করো, কারণ এটি তোমার সম্পদ কমায় না, বরং তোমার মর্যাদা বাড়ায়। নাহজুল বালাগা উপদেশ ২৩৬। ১০. আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপর নির্ভর করো, তিনি তোমার সব সমস্যার সমাধানকারী। যে তার উপর ভরসা করে সে কখনো হতাশ হয় না। নাহজুল বালাগা খুতবা ১১৪।
হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুয়ের এই উক্তিগুলো শুধু হাজার বছর আগের প্রেক্ষাপটেই নয়, বর্তমান আধুনিক সমাজেও সমানভাবে প্রাসঙ্গিক। তার প্রজ্ঞা ও দূরদর্শিতা আজও মানুষকে ন্যায়, জ্ঞান, বিনয় এবং আল্লাহর উপর ভরসার পথে চলতে অনুপ্রাণিত করে।